আজ কোজাগরী পূর্ণিমা, অর্থাৎ লক্ষ্মী পুজো। সমস্ত পুজোর বাজার কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা পুজোর সমস্ত বাসনগুলোকে নামাচ্ছে, যেগুলো যেগুলো লাগবে। আমার বাবাকে নিয়ে হসপিটালে যাওয়ার আছে, তাই ফাইলপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, যেই যেই কাগজপত্রগুলো লাগবে সেগুলো সব বার করে গুছিয়ে নিচ্ছি। তারপরে রান্নার জোগাড় করতে হবে। মা সমস্ত সবজিগুলো ঝুড়িতে রেডি করে দিয়েছে, যেগুলো কেটে কুটে আমাকে রেডি করতে হবে। প্রথমে করলা কেটে নিয়েছি, করলার বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, করলা সেদ্ধ হবে। তারপর কাঁকরোল ভাজা, ঝিঙে আর পটল, এগুলো সমস্ত কিছু কেটে টেটে রেডি করে নিচ্ছি। মা বাটি টাটি সব জোগাড় করে দিল সামনে। আসলে মায়ের হাতে হাতে এটুকু না করে দিলে মা একা সব কিছু পেরে ওঠে না। তার উপরে মাকেও আমরা খুব একটা সবজি কাটাকাটি করতে দেই না, কারণ সুগারের পেশেন্ট, কোথায় কাটতে গিয়ে হাত কেটে যাবে তখন আরেক সমস্যা। আমি সমস্ত রকম সবজিগুলো কেটে রেডি করছি। আমাদের বাড়িতে বিশেষ করে ঝিঙে পোস্তটাই খাওয়া হয়, কারণ ঝিঙে এমনিও শরীরের জন্য খুব ভালো, খুবই ঠান্ডা। তার উপরে ঝিঙে পোস্তটা আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য মা ওটাই করে। তো লক্ষ্মী পুজো বলে মা পুজোর দিকে ব্যস্ত, আমি সমস্ত সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছি। তারপর বাবাকে রেডি করতে হবে, কারণ বাবা এখন সত্যি বলতে কিছুই কাজ করতে পারে না, বাবাকে ধরে ধরেই সমস্ত কিছু করাতে হয়। তাই মায়ের হাতে হাতে সবজিগুলোকে সব করে দিয়ে রান্নার কাজটা কিছুটা গুছিয়ে দিয়ে তারপরেই আমরা বাবাকে নিয়ে বেরোবো। আমরা ওলা করেই যাই। ও আগের দিনই আপনারা একটা ব্লগে দেখেছেন, আমাদের নিজের তো কোনো গাড়ি নেই, আমরা ওলা করেই যাই। এই দেখুন সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে রেডি করা হয়ে গেছে। এবার সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রান্না করতেও বসিয়ে দেওয়া হয়ে গেছে। একদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলোও কেটে রাখা আছে। এই দেখুন পোস্তও বেটে রাখা আছে, ঝিঙে পোস্ত হবে বলে। ছেলের বায়না ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো আমি কোনোদিনও ফ্রেঞ্চ ফ্রাই বাইরে থেকে কিনে দিই না, আমি ঘরেই বানিয়ে দিই। মুচমুচেও হয়, টেস্টিও হয়। সস দিয়ে মেয়োনিজ দিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও বেশ মজা করে করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাচ্ছে। তারপর মা স্নান টান করে পুজোর কাজে বসে গেছে। পুজো হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো, মাই পুজো করে, আমাদের কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না। দেখতে পাচ্ছেন নিজে হাতেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমি তো বাড়িতে ছিলাম না, কারণ বাবাকে নিয়ে যেতে হয়েছিল, তাই মাই নিজে হাতে সমস্ত কিছু গুছিয়ে সন্ধেবেলা পুজো দিতে বসে গেছে। আমাদের কোনো মূর্তি পুজো হয় না, আমাদের ঘরের যে ঠাকুরের ফটো আছে সেই ফটোকেই সুন্দর করে সাজিয়ে আমাদের পুজো করা হয়। আমি মায়ের সাথে বসে ভিডিওগুলো করছিলাম, মা পাঁচালি পড়েছে। এইভাবেই আজকের দিনটা উদযাপন।